সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচ এস সি ভূগোল প্রথম পত্র বোর্ড প্রশ্ন 2025। গত ক্লাসে আমি 1 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমার আলোচ্য বিষয় প্রশ্ন নম্বর 2। এখানে যে চারটা প্রশ্ন আছে, সেই চারটা প্রশ্ন সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে যে প্রশ্নগুলো এসেছিল সেখানে একটা উদ্দীপক দেওয়া ছিল। উদ্দীপকটা হচ্ছে ঘটনা 1, ভূপৃষ্ঠে হঠাৎ ঝাঁকুনি অনুভূত হয়। আসলে প্রশ্নের উত্তর করতে হলে প্রথমেই উদ্দীপকটা ভালোভাবে বুঝে নিতে হবে। একেবারে খুব সহজ সরল প্রশ্ন এবার এসেছে। ভূপৃষ্ঠে হঠাৎ ঝাঁকুনি অনুভূত হয়, এখানে ভূমিকম্পের কথা বলা হয়েছে। মোচাকৃতি পর্বতের জ্বালামুখ দিয়ে লাভা নির্গত হয়, এখানে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের কথা বলা হয়েছে। একদম সহজ বিষয়। এখন প্রশ্ন আসছে যে নগ্নীভবন কাকে বলে, সূর্যের তাপ কিভাবে বিচূর্ণীভবন ঘটায় ব্যাখ্যা করো। উদ্দীপকের ঘটনা এক সংগঠনের কারণ মানে ভূমিকম্পের কারণ। উদ্দীপকের ঘটনা 2 এ ইঙ্গিতকৃত দুর্যোগ ভূপৃষ্ঠের ব্যাপক পরিবর্তন ঘটায় বিশ্লেষণ করো। এখানে যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত আসলে ডাইরেক্ট যে ফলাফল সেটা লিখলে হবে না, ভূপৃষ্ঠের যে ব্যাপক পরিবর্তন ঘটায় সেটাকে বিশ্লেষণ করতে বলা হয়েছে এখানে। সেই হিসেবে আমি উত্তরগুলো রেডি করেছি। যাই হোক, প্রথমে আমরা আসি নগ্নীভবন কাকে বলে। এই নগ্নীভবনের ছোট্ট একটা সংজ্ঞা 1 নম্বরের জন্য যেটা দিলে হবে। আমরা সংজ্ঞাতে আসি। আমি যেহেতু প্রশ্নের উত্তর সেই জন্য লেখাটা ক্লিয়ার করে দিয়েছি। ভূপৃষ্ঠের উপরিভাগের শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে ক্ষয়প্রাপ্ত হওয়া এবং প্রাকৃতিক শক্তি দ্বারা অন্যত্র অপসারিত হয়ে ভূমির উচ্চতা হ্রাস পাওয়া এবং নিচের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে নগ্নীভবন বলে। এর চেয়ে সহজ করে বলতে গেলে সহজ ভাষায় এটি আবহাওয়া বিকার, কুঞ্চিত ক্ষয়, ক্ষয়ীভবন এই তিনটি প্রক্রিয়ার সম্মিলিত ফল। নগ্নীভবন ডেনুডেশন, যার ইংরেজি শব্দ, ল্যাটিন শব্দ ডেনুডেয়ার থেকে এসেছে, যার অর্থ উন্মুক্ত করা বা অনাবৃত করা, অর্থাৎ কোনো জায়গায় আলগা হয়ে যাওয়া, কোনো জায়গায় উন্মুক্ত হয়ে যাওয়া।
তা এই যে কথাটা এখানে আসছে, আমরা প্রশ্নের উত্তরে যেটা দেখি সবই লিখছে, আসলে ভুলে ভরা, খুব রেয়ার দু একটা খাতা দেখা যায় ভালো লিখছে। সেজন্য আমি বলবো এই প্রশ্নের উত্তরগুলো এমন হওয়া উচিত এবং ফুল নম্বর পেতে হলে সেটা লিখতে হবে। তাহলে ১ নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম ক নম্বর প্রশ্নের। এবার খ নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে সূর্যের তাপ কিভাবে বিচূর্ণীভবন ঘটায় ব্যাখ্যা করো। সূর্যের তাপ বিচূর্ণীভবন কিভাবে ঘটায় সেটা ব্যাখ্যা করো। বিচূর্ণীভবন প্রক্রিয়ার মধ্যে যে সূর্যের তাপ একটা প্রক্রিয়া আছে, সেটা পড়লেই হয়ে যায়, কোনো জটিলতা নাই প্রশ্নের মধ্যে। তবুও আমি একটু আলোচনা করি ছোট্ট, এতটুকু লিখলেই তো 2 নম্বর পাওয়া যায়। সূর্যের তাপ শিলা ও মৃত্তিকার বিচূর্ণীভবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্যের তাপে শিলা প্রসারিত হয় এবং রাতের বেলায় ঠান্ডা হয়ে সংকুচিত হয়। এই ক্রমাগত প্রসারণ সংকোচন প্রক্রিয়ার কারণে শিলার মধ্যে ফাটল সৃষ্টি হয় এবং একসময় শিলা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একেই যান্ত্রিক বিচূর্ণীভবন বলা হয়। এই প্রক্রিয়ায় সাধারণত বিচূর্ণীভবন ঘটায়। সূর্যের তাপ সরাসরি মাটিকে উত্তপ্ত করে এবং মাটির কণাগুলোকে প্রসারিত সংকুচিত করে, যা মাটির গঠনকে দুর্বল করে এবং বিচূর্ণীভবনে সহায়তা করে থাকে। এর ব্যাখ্যা তো আরো অনেক বড় ব্যাখ্যা আছে, সেটা দরকার নাই, যেহেতু মান নম্বর হচ্ছে 2, এতটুকু লিখলেই 2 নম্বর পাওয়া সম্ভব। যাই হোক, আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটা করলাম। এইবার গ নম্বর যে প্রশ্নটা আছে, ডাইরেক্ট যে প্রশ্নটা এখানে বলা হয়েছে যে উদ্দীপকের ঘটনায় এক সংগঠনের কারণ বর্ণনা করো। উদ্দীপকের ঘটনায় এক সংগঠনের কারণ ব্যাখ্যা করো। উদ্দীপকের ঘটনা এক, অর্থাৎ ভূপৃষ্ঠে হঠাৎ ঝাঁকুনি অনুভূত হয়, এটি ভূমিকম্পের ইঙ্গিত দেয়। ভূমিকম্প সংগঠনের প্রধান কারণগুলো হলো, এখানে একটা কথা বলে রাখি, ভূমিকম্পের অসংখ্য কারণ রয়ে গেছে। যেহেতু 3 নম্বরের একটা সৃজনশীল প্রশ্ন, সেজন্য এটাকে অত বড় লেখার দরকার নাই, দুটো থেকে তিনটা, যেহেতু 3 নম্বর, তিনটা কারণ উল্লেখ করলেই মনে হয় যথেষ্ট। প্রথমে আমরা প্রধান যে কারণগুলো আছে সেটা হচ্ছে পাত সঞ্চালন। পৃথিবীর ভূত্বক অনেকগুলো প্লেটে বিভক্ত এবং এই প্লেটগুলি কনস্ট্যান্টলি সঞ্চালিত হয়। যখন দুটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায়, সরে যায় বা একটি অপরটির নিচে প্রবেশ করে, তখন সঞ্চিত শক্তি হঠাৎ করে মুক্ত হয় এবং ভূমিকম্পের সৃষ্টি হয়। তাহলে কি বুঝলাম এখানে? পাত সঞ্চালন আমরা জানি যে একটা প্লেট, অনেকগুলো প্লেট আছে আমাদের এই ভূত্বকে, যে এই প্লেটগুলো সবসময় সঞ্চালনশীল, মানে চলমান অবস্থায় আছে। এই প্লেট কখনো কখনো একটার সঙ্গে একটার সঙ্গে ধাক্কা হয়, একটা থেকে আরেকটা দূরে সরে যায়। তখন যে সঞ্চিত শক্তি মুক্ত হয় এবং ভূমিকম্পের সৃষ্টি করে উপরিভাগ। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের যখন হয় তখনও ভূমিকম্প হয়। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের সময় ম্যাগমার ঊর্ধ্বগামী চাপের কারণে বা লাভা নির্গমনের ফলে সৃষ্ট শূন্যস্থানের কারণে পার্শ্ববর্তী অঞ্চলে ভূমিকম্প হতে পারে। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। ভূগর্ভস্থ ফাটল এবং চ্যুতি, ভূগর্ভের শিলাস্তরে ফাটল বা চ্যুতির সৃষ্টি হলে বা পুরাতন চ্যুতি বরাবর শিলাস্তর হঠাৎ সরে গেলে ভূমিকম্প হয়। আমরা এখানে তিনটা কারণের কথা উল্লেখ করলাম। এছাড়াও অনেকগুলো কারণ উল্লেখ করা যেতে পারে, তোমরা পাঁচটা কারণও লিখতে পারো। আমি বাকিটুকু আর আলোচনায় আসলাম না, জাস্ট বোঝানোর জন্য এটুকু বললাম। পূর্ণ নম্বর পেতে হলে এইভাবেই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। এইবার ঘ নম্বর যে প্রশ্নটা ছিল, প্রশ্নটা একটু ঘুরায় দেওয়া, একটু জটিল প্রকৃতির ছিল। উদ্দীপকের ঘটনা দুই ইঙ্গিতকৃত দুর্যোগ ভূপৃষ্ঠের ব্যাপক পরিবর্তন ঘটায় বিশ্লেষণ করো। মানে এটা কিন্তু আসলে কি বলছে যে উদ্দীপকের ঘটনা দুই অর্থাৎ মোচাকৃতি পর্বতের জ্বালামুখ দিয়ে লাভা নির্গত হয়, এই কথাটা লেখা ছিল। লাভা নির্গত হয়, এটি আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ইঙ্গিত দেয়, যেটা আমি আগেই বলেছি। আগ্নেয়গিরির অগ্নুৎপাত ভূপৃষ্ঠের ব্যাপক পরিবর্তন ঘটায়। এখানে বলা হয়েছে যে সব পরিবর্তন না, ভূপৃষ্ঠের যে পরিবর্তন হয় সেগুলো আলোচনা করতে বলছে। সেখানে আমরা যদি ভূপৃষ্ঠের যে পরিবর্তনগুলো হয় সেগুলো আলোচনা করি, সেখানে প্রথম আমরা লিখতে পারি নতুন ভূমিরূপ সৃষ্টি হয় আগ্নেয়গিরির অগ্নুৎপাত লাভা সঞ্চয়ের ফলে। যে বিভিন্ন ভূমিরূপ, যে দ্বীপ, যে হাওয়াই দ্বীপপুঞ্জ টুঞ্জ যে সমস্তগুলো আছে সবগুলো কিন্তু এই নতুন ভূমিরূপ ভূমিকম্পের বা আগ্নেয়গিরি অগ্নুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে। লাভা জমে মালভূমি, পর্বত, দ্বীপ ইত্যাদি নতুন ভূমিরূপ সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ দাক্ষিণাত্য মালভূমি বা হাওয়াই দ্বীপপুঞ্জ, এরকম উদাহরণ আনা যেতে পারে। বা অনেক পর্বত আছে যা আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে আগ্নেয় পর্বত বা সংস্কৃত পর্বত। অনেক দ্বীপ আছে যা আগ্নেয় দ্বীপ, যেমন হাওয়াই দ্বীপ। তারপরে অনেক মালভূমি আছে যেমন দাক্ষিণাত্য মালভূমি ভারতের ভূমিরূপ সৃষ্টি করে। গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রভাব, মানে পরিবর্তন ভূপৃষ্ঠের। ভূমিরূপের ক্ষয় এবং পরিবর্তন, অগ্নুৎপাতের সময় নির্গত ছাই, গ্যাস, লাভা প্রবাহ, পারস্পরিক প্রবাহ পার্শ্ববর্তী অঞ্চলের ভূমি রূপকে ক্ষয় করে বা পরিবর্তন করে দেয়। এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। উর্বর মৃত্তিকা সৃষ্টি করে। আগ্নেয় শিলা থেকে সৃষ্ট মাটি অত্যন্ত উর্বর হয়, যা কৃষিকাজের জন্য সহায়ক। তারপরে ভূমিকম্প এবং সুনামি সৃষ্টি হতে পারে। অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূকম্পন বা সমুদ্রের নিচে অগ্নুৎপাত হলে সুনামির সৃষ্টি হতে পারে, যা উপকূলীয় অঞ্চলে ব্যাপক পরিবর্তন আনে। ঠিক এতটুকু 4 নম্বরের প্রশ্ন যেহেতু বলা হয়েছে, এখানে 4টা পয়েন্ট দেওয়া হলো। এতটুকু যদি সুন্দর করে লেখা যেত বা লেখা যায় তাহলে ফুল নম্বর পাওয়া, 4 4-এর মধ্যে 4 পাওয়া সম্ভব। তো যাই হোক, আমি জাস্ট প্রশ্নের উত্তরগুলো একটু বলার চেষ্টা করলাম। প্রশ্নের উত্তরগুলো কেমন ভাবে লিখলে, এখন প্রশ্নের উত্তরগুলো তোমরা মিলালেই বুঝতে পারবে কেমন লিখেছি এবং কেমন আশা করো। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।